আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জুন মাসের ছাব্বিশ তারিখ। ভিডিওটি শেয়ার করে অন্য প্রবাসী ভাই বোনকে জানিয়ে দিন। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠাবেন, এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। প্রবাস জীবনে আমরা সবাই ব্যস্ত থাকি। প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানান মাধ্যম, যে কারণে টাকার প্রকৃত বিনিময় মূল্য জানা প্রয়োজন। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন আজ আঠাশ টাকা আশি পয়সা দিয়ে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে আঠাশ টাকা চল্লিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা আটাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে বত্রিশ টাকা আটান্ন পয়সা। ইউএসের এক ডলার একশো তেইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে একশো বাইশ টাকা নব্বই পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা চুয়াত্তর পয়সা bank to bank mobile wallet cash pick আপে। ইতালির এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা চুয়াত্তর পয়সা bank to bank cash pick up একশো একচল্লিশ টাকা। ব্রিটেনের পাউন্ড একশো সাতষট্টি টাকা চার পয়সা bank to bank bKash cash pick up একশো পঁয়ষট্টি টাকা। সিঙ্গাপুরের ডলার পঁচানব্বই টাকা চুয়ান্ন পয়সা bank to bank bKash cash pick up একানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা উনানব্বই পয়সা bank to bank bKash cash pick up. New Zealand dollar তিয়াত্তর টাকা তেরো পয়সা bank to bank bKash cash pick up. Canadian dollar বিরানব্বই টাকা আটান্ন পয়সা bank to bank bKash. U A E সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ। বাহরাইনি দিনার তিনশো পঁচিশ টাকা সাতান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। কাতারি রিয়াল তেত্রিশ টাকা একাত্তর পয়সা bank to bank bKash. Kuwaiti dinar চারশো এক টাকা বত্রিশ পয়সা bank to bank bKash. Switzerland franc একশো পঞ্চাশ টাকা তেত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা উনানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। জাপানি ইয়েন তিরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা। জর্ডান প্রবাসী আর দেশে টাকা পাঠালে পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে একশো তিয়াত্তর টাকা প্লাস। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন তিরানব্বই টাকা প্লাস। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বহু মাধ্যম ব্যবহার করি, যে কারণে টাকা রেটে পরিবর্তন দেখতে পাই। আমরা যে টাকার রেটটি ঘোষণা করেছি এই টাকার রেটটিও যে কোনো মুহূর্তে কমতেও পারে, আবার বেড়েও যেতে পারে, যা হয়ে থাকে আন্তর্জাতিক ডলার মাধ্যমের কারণে। আমরা পাঠাচ্ছি টাকা Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন number, Western Union, MoneyGram, money transfer, বর্তমানে নগদ, বিকাশ, রকেট উপায় সহ আরও বহু পদ্ধতি রয়েছে। অবশ্যই ইনশিওর করব সর্বোচ্চ রেট পাচ্ছি কিনা, এবং অনেক এক্সচেঞ্জ কোম্পানিতেই আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করেই টাকার রেট ঘোষণা করছে। অবশ্যই এই বিষয়টিও আমরা মাথায় রাখবো, আমাদের টাকার রেটের সাথে আড়াই পার্সেন্ট যুক্ত করার পর সঠিক রেট থাকছে কিনা, আর যারা করছে না তাদের মাধ্যমে টাকা পাঠালে আড়াই পার্সেন্ট পাচ্ছে কিনা।